নমস্কার বন্ধুরা, আমার বাগানের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজ লাউ গাছের একটি বিশেষ পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা ছাদ বাগানে অনেকেই লাউ চাষ করি বা মাঠে লাউ চাষ করি অথবা আঙিনা বাগানে লাউ চাষ করি। এবারে এই লাউ গাছে অধিক সংখ্যায় ফলন আনতে গেলে আমাদের একটা বৈজ্ঞানিক টিপসকে অবশ্যই মানতে হবে। হ্যাঁ বন্ধুরা, একদম সম্পূর্ণভাবে বৈজ্ঞানিক টিপস এটি। তো এটা যদি আমরা মেনে চলি তাহলে আমাদের লাউ গাছে প্রচুর সংখ্যায় লাউ আমরা ফলাতে পারবো। তো কি সেই টিপস সেটা কিন্তু জানতে গেলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আপনারা যদি ভিডিওটি স্কিপ করে যান তাহলে কিন্তু সেই বিশেষ পদ্ধতি যেটা আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব সেটা জানতে পারবেন না এবং আপনারা চাইলেও বেশি পরিমাণে লাউ কিন্তু গাছে ধরাতে পারবেন না। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল বিষয়ে চলে যাই। বন্ধুরা, প্রথমেই বলি, আমার এই যে লাউ গাছটি, এটি একদম প্রতিস্থাপন কিভাবে করেছিলাম, কেমন মাটি তৈরি করেছিলাম তার ভিডিও কিন্তু এই চ্যানেলে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সেই ভিডিওটি একবার দেখে নিতে পারেন। এখন কথা হলো, গাছটি দেখুন ভীষণ সুন্দরভাবে বেড়ে উঠেছে এবং ওপরে আমি একটি মাচাও করে দিয়েছি। এই যে খুব সুন্দর একটা মাচা তৈরি করে দিয়েছি এবং গাছটিতে দেখুন কিন্তু লাউ ধরতে শুরু করেছে, অর্থাৎ স্ত্রী ফুল চলে এসছে। এবার এই বিশেষ পদ্ধতি আমাদের জানতে গেলে আমাদের একদম প্রথম থেকে শুরু করতে হবে। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। প্রথমেই জানাই যে লাউ গাছে যদি অধিক সংখ্যায় স্ত্রী ফুল ফোটাতে হয় তাহলে আমাদের এই পদ্ধতিটি মানতে হবে। কি সেই পদ্ধতি? লাউ গাছের প্রথম জেনারেশন বা ফার্স্ট জি যেটা শাখা, অর্থাৎ আমাদের লাউ বীজ থেকে যে চারাটি প্রথমে বেরিয়ে আসে, তারপরে যে শাখাটি একদম সোজা বেরিয়ে আসে, এই যে লাউ গাছের দেখুন এই যে বীজ থেকে এই যে শাখাটি বেরিয়ে এলো, এটাকে বলা হয় ফার্স্ট জেনারেশন শাখা, অর্থাৎ ওয়ান জি। একদম সোজা এই দেখুন বেরিয়ে এরকম লম্বা হয়ে কিন্তু এটা বিস্তৃত হয়। তো এই যে ফার্স্ট জেনারেশনের যে শাখা, এই শাখাতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পুরুষ ফুল দেখা যায়। দেখুন আমি আপনাদের সঙ্গে একদম দেখাচ্ছি হাতে কলমে। এই যে প্রথম যে শাখাটি, যেটা ফার্স্ট জেনারেশন শাখা আমরা বলছি, এটা দেখুন বেরিয়ে এসছে এবং এর ডালে দেখুন প্রত্যেকটা দেখুন পুরুষ ফুল। এই যে একটা ফুল ফুটে গেছে, এ দেখুন আরেকটা ফুল বেরিয়ে এসছে, এটাও কিন্তু পুরুষ ফুল। এ দেখুন পুরুষ ফুল। হুম তারপরে দেখুন এই ডাল থেকে যেই ফুলগুলো বেরিয়েছে সব পুরুষ ফুল। এই যে একটা পুরুষ ফুল বেরিয়েছিল, ফুল ফুটে ঝরে গেছে। এই দেখুন আরও তার পাশ থেকে একটা ফুল বেরোচ্ছে, এটাও কিন্তু পুরুষ ফুল। তো এই যে শাখাটা, এই শাখা থেকে যতগুলো ফুল বেরোবে সব পুরুষ ফুল। এই দেখুন পুরুষ ফুল, তারপরে যতদূর বিস্তৃত হয়েছে এই যে সব কিন্তু এই যে পুরুষ ফুল, বোঝা গেল? তো এইটাই হলো বিষয়, অর্থাৎ ফার্স্ট জেনারেশনের যে শাখাটা, এই শাখাতে যতগুলো ফুল আমরা দেখতে পাচ্ছি সব পুরুষ ফুল। কিন্তু পুরুষ ফুল থাকলে গাছে লাউ বেশি আসবে না। পুরুষ ফুলের প্রয়োজন আছে, পরাগায়নের জন্য পুরুষ ফুল প্রয়োজন, কিন্তু লাউ যদি বেশি সংখ্যায় ধরাতে হয় তাহলে আমাদের যে ফুলটা বেশি প্রয়োজন সেটা হলো স্ত্রী ফুল। স্ত্রী ফুল আমরা দেখি কোন শাখাতে স্ত্রী ফুল ফুটেছে। আসুন প্রথমে আমরা একটু খেয়াল করুন, এই যে ফার্স্ট জেনারেশন থেকে যে শাখাটা বেরিয়ে এসছে, এই দেখুন এটা ফার্স্ট জেনারেশনের শাখা। ঠিক এই যে এই নোট থেকে দেখুন একটা সেকেন্ড জেনারেশনের শাখা বেরিয়ে এলো, এই যে সেকেন্ড জেনারেশনের শাখা, এবং এই শাখাতেই কিন্তু দেখুন স্ত্রী ফুলটা এসছে। এই যে সেকেন্ড জেনারেশনের শাখা, এখান থেকে দেখুন এই যে স্ত্রী ফুল বেরিয়ে এসছে। তাহলে আমরা যেটা বুঝতে পারছি যে লাউ গাছে স্ত্রী ফুল সাধারণত সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশনের শাখা থেকে বের হয়। তাহলে এটাকে আমাদের কি করতে হবে, ফার্স্ট জেনারেশনের যে কাটিং পদ্ধতি রয়েছে অর্থাৎ থ্রি জি পদ্ধতি বা টু জি পদ্ধতি, সেই পদ্ধতি এখানে আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো কিভাবে আমরা সেই পদ্ধতি অ্যাপ্লাই করব? খুব সহজ পদ্ধতি, আমরা সবাই করতে পারবো। তো আমাদের এই যে ফার্স্ট জেনারেশন যে শাখাটা বেরিয়ে এসছে, এই যে সোজা যে শাখাটা বেরিয়ে এসছে, এর যে একদম শেষ মাথা অর্থাৎ অগ্রপ্রান্ত দেখে আস দেখি আমরা, দেখুন এই যে এই যে বেরিয়ে এসছে, এই যে এটা একদম শেষে গিয়ে দেখতে পাচ্ছি আমরা এই যে এত অবধি বিস্তৃত হয়েছে, এত অবধি। এবার আমরা যেটা দেখতে পাচ্ছি ফার্স্ট জেনারেশনের প্রত্যেকটা শাখাতেই কিন্তু সব পুরুষ ফুল। তাই আমরা কি করব, এইটা যাতে ফার্স্ট জেনারেশনটাকে আর বাড়তে দেবো না, অর্থাৎ এই জেনারেশনের যে যে শাখাটা বেরিয়েছে এটাকে না বাড়তে দিয়ে এটা আমরা যে নোটগুলো আছে সেই নোটগুলো থেকে যাতে সেকেন্ড জেনারেশন এবং সেকেন্ড জেনারেশনের নোট থেকে যাতে থার্ড জেনারেশন বেরোয় সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা প্রথমে টু জি কাটিংটা দেখি। টু জি কাটিং কী করবো, এই যে ফার্স্ট জেনারেশন জেনারেশনের যে শাখাটা একদম বেরিয়ে এসছে এবং এই যে লম্বাভাবে বিস্তৃত হয়েছে, এর একদম অগ্রপ্রান্ত আমরা কি করব, এইভাবে ছিঁড়ে দেব। কিভাবে ছিঁড়ে দেব দেখুন বন্ধুরা, এইরকম আঙুলের সাহায্যে আমি এই যে পিঞ্চিং করে দিলাম, এই যে আগাটা দেখুন খুব সুন্দরভাবে ছিঁড়ে দিলাম। তো ছিঁড়ে আমি এটাকে কি করব, এটাকে ফেলে দেবো। তাহলে দেখুন এর আগাটা আমি কেটে দিলাম, অর্থাৎ আমি ফার্স্ট জেনারেশনের শাখাটাকে আর বাড়তে দিতে চাই না, অর্থাৎ এর বৃদ্ধি আমি আর চাইছি না। আমি কি চাইছি, এর যে পর্বগুলো রয়েছে বা নোটগুলো রয়েছে সেই নোটগুলো থেকে সেকেন্ড জেনারেশনের শাখাকে আমি চাইছি। তো সেকেন্ড জেনারেশনের শাখা আমি কেন চাইছি, কারণ সেকেন্ড জেনারেশনের শাখাতে বেশি সংখ্যায় স্ত্রী ফুল আসে এবং এই স্ত্রী ফুলগুলোই লাউ উৎপাদনে সক্ষম। তো এই জন্য আমি ফার্স্ট জেনারেশনের শাখার একদম মাথাটা কেটে দিলাম এবং সেকেন্ড জেনারেশনের শাখা যাতে এই নোট থেকে বা পর্ব থেকে বেরিয়ে আসে সেটা আমি ব্যবস্থা করলাম। তো এখানে দেখুন এই যে সেকেন্ড জেনারেশনের শাখাগুলো কিন্তু বেরিয়ে আসছে।
বন্ধুরা, লাউ গাছের এই থ্রি জি কাটিংয়ের জন্য আমাদের আরও একটি বিশেষ বিষয় নজর রাখতে হবে, সেটা হলো আমরা একদম ঠিক গাছের গোড়ার দিকে চলে যাব এবং গোড়ার দিকে আমরা দেখব কিছু এই রকম পর্ব থেকে শাখা বেরিয়ে আসছে। তো এই শাখাগুলো কিন্তু খুব কমজোরি শাখা হয়, এই শাখাগুলো থেকে সেভাবে কোনো লাউ পাওয়া যায় না। দেখুন এখানে একটা শাখা বেরিয়ে এসছে ঠিকই, কিন্তু এতে কোনো লাউ নেই। তাহলে আমাদের এই শাখাগুলো কিন্তু রাখলে চলবে না। তো আমরা এখান থেকে এই শাখাগুলোকে কি করে দেবো, কেটে দেবো। কীভাবে কাটবো, আমরা যে কোনো কাটার দিয়ে কেটে দিতে পারি অথবা এইভাবে আঙুলের সাহায্যে আমরা এইভাবে ছিঁড়ে ফেলতে পারি। দেখুন আমি এখানে ছিঁড়ে দিলাম, এখানে কোনো শাখা আমি রাখবো না। এখানে যতগুলো শাখা এরকম বেরিয়ে আসবে আমি কি করব, এখান থেকে কেটে দেবো। তো এই কত অবধি এই শাখা রাখা যাবে না, মোটামুটি সাত থেকে আট পাতা, এর নিচের দিকের থেকে যে পাতাগুলো বেরোবে এরকম সাত থেকে আট পাতা আমি কি করব, কোনো রকম শাখা রাখবো না। নতুন করে যে এই নোটগুলো থেকে বা পর্বগুলো থেকে যে শাখা বেরিয়ে আসবে সেই শাখাগুলোকে রাখবো না। এই দেখুন এখান থেকে একটা শাখা বেরিয়েছিল, আমি কেটে দিলাম। এখান থেকে যেগুলো বেরিয়েছিল সব আমি ভেঙে দিলাম। তো এই এই ছ থেকে সাত পাতা হুম বা ম্যাক্সিমাম আট পাতা, এই আট পাতা নিচ থেকে আমরা কোনো শাখা রাখবো না, আমরা তারপর থেকে শাখাকে রাখবো। এবং এই যে টু জি শাখাগুলো দেখুন, এখান থেকে দেখুন এই যে এই যে ওয়ান জি যে শাখাটা, এই শাখাটা এখান দিয়ে বেরিয়ে এসে এখান দিয়ে এই যে এত অবধি এসছে এবং এখান থেকে ঠিক এই পর্ব থেকে একটা টু জি শাখা বেরিয়েছে এবং টু জি শাখা বেরোনোর সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ঠিক এই নোট থেকে একটা স্ত্রী ফুলও বেরিয়েছে। তো এটা হলো টু জি শাখা। এবার এই টু জি শাখার থেকে থ্রি জি শাখাতে আরও বেশি পরিমাণে স্ত্রী ফুল আসে, অর্থাৎ টু জি শাখাতে যদি আমাদের দুটো ফুল ফোটে, থ্রি জি শাখাতে আমাদের চারটে স্ত্রী ফুল ফুটবে, অর্থাৎ ডবল সংখ্যায় স্ত্রী ফুল ফুটবে। তো আমরা কি করব, এই টু জি শাখাকে কিছুটা দূর বাড়িয়ে নিয়ে তারপরে আমরা ঠিক এর মাথা থেকে টু জি শাখাকে এইভাবে প্রুনিং করে দেব, বা এখান থেকে আমি কি করব, এরকম আঙুলের সাহায্যে এটাকে এইভাবে ছিঁড়ে দেবো। দেখুন এখান থেকে টু জি শাখার আগা থেকে আমি ছিঁড়ে দিলাম, তাহলে কি হবে, এই টু জি শাখা আর বাড়তে পারবে না। এবারে কি হবে, এই টু জি শাখার এই যে নোটগুলো রয়েছে এই নোটগুলো থেকে কি হবে, আমার নতুন করে আবার শাখা বেরিয়ে আসবে, যেটা হচ্ছে থ্রি জি শাখা, অর্থাৎ থ্রি জি কাটিং। এই টু জি এবং থ্রি জি কাটিং, এই কাটিং করলে লাউ গাছে প্রচুর সংখ্যায় নতুন নতুন ব্রাঞ্চেস বেরিয়ে আসে, নতুন নতুন শাখা বেরিয়ে আসে, গাছে প্রচুর সংখ্যায় থ্রি জি শাখা পাওয়া যায় এবং এই থ্রি জি শাখায় প্রচুর সংখ্যায় লাউ হয়। তো বন্ধুরা, এটা একটা সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতি। তো এই পদ্ধতি যদি আপনারা আপনাদের লাউ গাছে অ্যাপ্লাই করেন তাহলে প্রচুর সংখ্যায় লাউ কিন্তু আপনারাও পাবেন। তো বন্ধুরা, এই পদ্ধতি দেখানোর জন্য আমি গাছটিকে এইভাবে বাড়তে দিয়েছি যাতে বন্ধুরা আপনারাও এই ধরনের পদ্ধতি অ্যাপ্লাই করে গাছ থেকে প্রচুর সংখ্যায় লাউ উৎপাদন করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। সেই সাথে আপনি যদি চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই সহজ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম লাউ গাছের টু জি এবং থ্রি জি কাটিং। বন্ধুরা, এই বৈজ্ঞানিক পদ্ধতি অ্যাপ্লাই করুন এবং গাছে প্রচুর সংখ্যায় লাউ ফলান। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।